আজকে কিন্তু চলে এসেছি ফুলের রাজ্যে, কারণ ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, আমিও তার ব্যতিক্রম না। আর এই ফুলের রাজ্যে এসে আপনাদের মন প্রাণ সবই হয়ে যাবে প্রফুল্ল, ঠিক আমারও। তবে ফুলের রাজ্য কিন্তু আমাকে যেতে বেশি কষ্ট করার লাগে না, কারণ ফুলের রাজ্য কিন্তু আমার বাসার নিচেই পড়ে আছে। আর আপনাদের ভাইয়া আমার ডায়েটের বারোটা বাজায় দিয়ে সারপ্রাইজ নিয়ে আসলো রাতের বেলা। হ্যাঁ, নিয়ে এসেছে ফ্রাইড রাইস আর এত সুন্দর একটা সালাড, কেশোনাট সালাড, যা অনেক খেতে বেশি মজা আর পুষ্টিকর বটে। তো এত সুন্দর কালারফুল প্লেট দেখে কার না খেতে ইচ্ছা করে। আমি তো খাবো না, আপনাদের ভাইয়া বলতেছে খাও খাও, একদিন খেলে কিছু হবে না। কারণ আমি আজকে চার দিন ধরে ফুললি ডায়েট করতেছি। মাঝখানে আমার শাশুড়ি ননদ আসাতে আমি কিন্তু একটু ডায়েটটা লুজ মোশনে করেছি, হালকা পাতলা করেছি, করি নাই। কিন্তু চার দিন ধরে আমি একদম কড়া ডায়েট, আমার রুটিনে ফিরে গিয়েছি। আর দেখেন, হাজব্যান্ড যদি আমাকে সারপ্রাইজ দিতে পারে, আমিও তো মাঝে মাঝে একটু তাকে সেজেগুজে সারপ্রাইজ দিতে পারি, তাই না? তাই তো নিজের হাতকে রাঙিয়ে নিয়েছি মেহেদি দিয়ে। আর অবশ্যই কমেন্ট বক্সে সবাই বলবেন আমি হাতের মধ্যে কি লিখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি ফুলের রাজ্যে চলে এসেছি। আর আমার ক্যামেরাম্যান কে ছিল জানেন? আমার পাশের বাসার ভাবি। ইনফ্যাক্ট তার সাথেই ঘুরতে গিয়েছিলাম ক্যান্টিনে। তো আমরা একসঙ্গে আমাদের বাসার নিচে লালমনিরহাট এয়ারপোর্টের আঙিনা ক্যান্টিনে ঘুরতে গিয়েছিলাম হাঁটতে হাঁটতেই। তারপর অনেক ঘোরাফেরা করে তো সুন্দরভাবে ঘোরাফেরা করে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে ক্যান্টিনে খেললো অনেক সময়, আমরাও হাঁটাহাঁটি করলাম, বিকালের হাঁটাটা কমপ্লিট করলাম। তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে মেয়েকে এখন পড়ালেখা করাচ্ছি। আর পাশাপাশি আমি একটু হাতটা রাঙিয়ে নিয়েছি যে আপনাদের ভাইয়াকে দেখাবো আমি সুন্দর করে মেহেদি দিয়েছি। আগের দিন আমি মেহেদি দিয়েছি কিন্তু মেহেদির কালারটা ভালো হয়নি, তাই আবার আমি নতুন করে মেহেদিটা দিলাম। কিন্তু মেহেদি না উঠাতেই আপনাদের ভাইয়া আমার জন্য উল্টো সারপ্রাইজ নিয়ে আস নিয়ে আসলো। তো এই যে আমি বললাম তুমি কেন ওগুলো নিয়ে আসো, প্রায় মাঝে মাঝে পিকনিক খাও বা বাহির থেকে খাবার দাবার, আমার ডায়েটের বারোটা বাজাই দাও। তো হাসতেছে যে আমি বললাম যে আমি আজকে চার দিন ধরে ডায়েট করে করে আমি হচ্ছে এক দেড় কেজি ওজন কমিয়েছি, তুমি কিন্তু একদিন খাওয়াই তা বাড়াই দেবো। বললো একদিন খাও কিচ্ছু হবে না, আবার কালকে থেকে ফুললি ডায়েট করিও। তো আমি অল্প একটুই খেয়েছি। তো এই যে প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ফ্রাইড রাইস নিয়ে এসেছে, ফ্রাইড চিকেন সালাড, তারপর চাইনিজ ভেজিটেবল আর কেশোনাট সালাদ, আর সঙ্গে আছে কোকা কোলা। তো তো যাই হোক, এত সুন্দর কালারফুল প্লেট দেখে কার খেতে না ইচ্ছে করে। তো একটু পরিমাণ খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া গল্প করতেছে বসে, আর আমরা মা মেয়ে খাচ্ছি।
তো বিভিন্ন টাইপসের গল্প করতেছে। তো গল্প গল্পে আপনাদের ভাইয়াকে দেখালাম যে দেখো আমি সুন্দর করে হাতে মেহেদি দিয়েছি, আমার হাতের মেহেদিগুলো কেমন হয়েছে। কয় এত কালো হয়েছে। তা আমি বললাম এখনও মেহেদি কিন্তু ওঠানোই হয়নি। তো ফ্রেশ ফ্রেশ পেয়ারাও নিয়ে এসেছে, পেয়ারাগুলো অনেক কালারফুল ছিল আর মিষ্টিও ছিল। আর এরকম পেয়ারা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। যাই হোক, আমি কিন্তু মেহেদিটা ধুয়ে নিয়েছি, তো অনেক সুন্দর কালার এসেছে। আর আমার হাতে মেহেদিটা কেমন মানিয়েছে অবশ্যই জানাবেন। আর আমি হাতের মধ্যে কি লিখেছি সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, take care, bye bye.